দর্শক, আপনি একটা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, আপনি নতুন উদ্যোক্তা, হাঁসের খামার সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই, আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনার কোনো জ্ঞান নাই। এখন তারপরেও আপনি চাচ্ছেন একটা হাঁসের খামার শুরু করতে। তো এখন এই যে হাঁসের খামারটা আপনি শুরু করবেন, আপনি আসলে কি জাতের হাঁস দিয়ে শুরু করবেন বা হাঁসটা কেমন হওয়া উচিত? আমি কি ডিমের জন্য করব নাকি মাংসের জন্য করব? বা আমি যদি ডিমের জন্য করি তাহলে কি আমি এলাকায় বিক্রি করতে পারবো, বা ডিমগুলো কোথায় বিক্রি করব? আমি যদি মাংসের জন্য করি তাহলে এই হাঁসগুলো আমি কোথায় বিক্রি করব? যেহেতু আপনার কোনো অভিজ্ঞতাই নাই এই হাঁসের খামার জগতের, তাহলে এই ভিডিওটা ভাই একবারে একবারে আপনার জন্য এই ভিডিওটা। যদি পুরো ভিডিওটা আপনি দেখেন, মনোযোগ সহকারে আপনি আমার কথাগুলো বুঝেন, যে সুন্দরভাবে একবারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটার সাথেই থাকেন, তাহলে একবারে যদি আপনার কোনো আইডিয়াও না থাকে তাহলে অন্তত হাঁসের কোন জাতটা কি দেয়, কোনটা ডিমের জন্য ভালো, কোনটা মাংসের জন্য ভালো, আজকে ভিডিওতে একবারে টোটালি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো চলুন দর্শক শুরু করি। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ গোলাম রাব্বি, দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে একটা লাইক করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো জানতে কিছু কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমরা ইনশাআল্লাহ লিখে যেতে পারেন। তো দর্শক, যেটা বলছিলাম, এখন ধরুন আপনার এলাকায় ডিমটা ভালো চলে, আপনার এলাকায় একটা হ্যাচারি আছে, বা আপনার এই হাঁসের ডিমটা আপনার এই এলাকায় আপনি খাওয়াতে পারবেন, বা আপনি এটাকে বিক্রি করার জন্য সুন্দরভাবে আপনি করতে পারবেন, তাহলে কিন্তু আপনাকে ভাই আপনি ডিসাইড করতে হবে যে আমার এলাকায় কি কোনটা চলে। আপনি শুধু শুধু একটা ইউটিউবে ভিডিও দেখে হ্যাঁ সুন্দরভাবে আপনি এটা করে ফেললেন, ভাই যেটা মন সেটা করে ফেললেন, আপনি পরে আপনি সমস্যা পড়বেন। আগে দেখতে হবে যে আমি হাঁসটা যে নিব আমার এলাকায় আসলে কোনটা বেশি চলে, আমার এলাকায় মানুষ কি ডিম কিনে খায়, নাকি আমি দোকানে ডিম কি বিক্রি করতে পারবো কিনা, নাকি আমি বা আমার এলাকার মানুষগুলো হাঁসের গোশত বেশি পছন্দ করে। এটাকে আপনাকে আপনাকে টোটাল যে আপনার ব্যবসা কিন্তু একদিন না ভাই, আপনি আজকে ব্যবসা করলেন, কালকে আবার ঘুমায় ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে আবার ঘুমাই গেলেন, এটা আসলে কোনো কথা হতে পারে না। ব্যবসা অনেকদিন থাকে, ব্যবসাকে আপনি ধরে রাখতে হবে, ব্যবসাটাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে আগে দেখতে হবে যে আমার এলাকায় কোনটা চলে, আমার এলাকায় কি ডিম চলে নাকি আমার এলাকায় হাঁসের মাংস চলে বা গোশত চলে, এটা আপনাকে ডিসাইড করতে হবে। ধরুন আপনার এলাকায় ডিমটা আপনি চালাতে পারবেন, ডিমটা অ্যাভেলেবেল আপনি বিক্রি করতে পারবেন, তাহলে আপনাকে আহ তিনটা জাতের কথা আমি বলবো। এই তিনটা জাত ডিমের জন্য ইনশাআল্লাহ সবচেয়ে বেশি ভালো হবে। নাম্বার এক Khaki Campbell, নাম্বার দুই জিন্ডিং, নাম্বার তিন ইন্ডিয়ান রানার জাতের হাঁস। তবে আমি আমরা আলহিদা হাঁসের খামারে আমরা সবচেয়ে বেশি যেটা ইয়া করি, পালন করি, এটা হচ্ছে Khaki Campbell. বা Khaki Campbell ডিমের জন্য সবচেয়ে ভালো। এক কথায় যদি বলি, Khaki Campbell ডিমের জন্য আসলে কিং অফ ইগ, ডিমের জন্য রাজা আর কি। তো Khaki Campbell দিয়ে আপনি হাঁসের খামার শুরু করতে পারেন। যদি মাংসের জন্য করেন, আপনি এলাকায় আপনি ডিমটা খাওয়াইতে পারবেন, তাহলে আপনি একবারে চোখ বুঝে আপনি Khaki Campbell হাঁসটা নিতে পারবেন। এখন যেখান থেকে হাঁসে আপনি হাঁসগুলো নেবেন, আবার জেনে নিন যে হাঁসের হাঁসগুলো ভ্যাকসিন করাচ্ছে কিনা, শরীরটা বয়স আপনি জেনে নেবেন, তো ডিমের মুখোমুখি নেবেন। আমাদের কাছে আলিদা হাঁসের খামারে আপনারা একদিন থেকে শুরু করে নিয়ে একবার ডিম পর্যন্ত হাঁস আপনি ইনশাল্লাহ পাবেন। যদি ডিমের হাঁস এবং ডিমের মুখোমুখি হাঁস আপনাদের প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ আলহিদা হাঁসের খামারে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো এখন ধরুন এখন আপনার এলাকায় মাংসটা বেশি চলে, আপনার এলাকায় ডিম চলে না, আপনি এলাকায় আপনার মাংসটা বা যেখানে জবাই হাঁস জবাই করে খাওয়া দাওয়া করা হয় আর কি, এখন এখানে চলে, তাহলে আপনাকে আমি দুইটা জাতের কথা বলবো। এক হচ্ছে বেজিং, এক হচ্ছে মাসকবি। হ্যাঁ, এটা মাংস উৎপাদন করার জন্য সবচেয়ে বেস্ট হাঁস। আর যদি আপনি কম খরচে খাকি ক্যাম্বেলের সাথে পুরুষ হাঁস মিক্স করে, ধরেন আপনি ধরেন আপনি দুইটাই করবেন, খাকি ক্যাম্বেলও করবেন, ডিমের জন্য করবেন, মাংসের জন্য করবেন, তাহলে আপনাকে খাকি ক্যাম্বেলের বা জিনিকের যে পুরুষ হাঁসটা আছে না, ওইটা আপনি কিন্তু নিতে পারেন। আমি ভিডিওতে দিয়ে দেবো না, আপনি এই হাঁসটা দেখলে আপনি চিনতে পারবেন। এগুলো কিন্তু ওটা মাংসের জন্য নিতে পারেন। তার তার মানে কি আছে, মাংসের জন্য কি আছে, খাকি ক্যাম্বেলের পুরুষ হাঁসটা আছে, জিনিক হাঁসের পুরুষ হাঁসটা আছে, এবং যে মাংসের জন্য যে হাঁসগুলো এটা বেজিং আর হচ্ছে আপনার মাসকভি, এই এই দুই জাতেরই হচ্ছে আপনার এইগুলো মাংসের জন্য ভালো হবে, ডিমের জন্য ভালো হবে Khaki Campbell. আপনি চোখ বুজে এগুলো করতে পারেন। তার মানে কি আমি তিনটা পয়েন্ট এখানে আপনাকে বলেছি। আগে দেখতে হবে যে আপনি যে খামারটা করবেন এটা আপনার এলাকায় খেয়াল করতে হবে যে এলাকায় আমরা কোনটা বেশি চলে, ডিম চলে নাকি মাংস চলে। দ্বিতীয়ত আপনাকে আহ সুন্দরভাবে হাঁসগুলোকে ভ্যাকসিন করে সুন্দর পালন করে আপনাকে এগুলো আপনাকে খেয়াল করতে হবে। আপনাকে দেখতে হবে যে কোনটা বেশি দেয়, মাংস মাংস মাংসের জন্য কোনটা বেশি দেয়। আপনার মাসকবি আছে, তারপর বেজিং আছে, পুরুষের জিনিং হাতে জিনিং হাতে পুরুষ হাঁস আছে, এবং খাকি ক্যাম্বেলের পুরুষ হাঁস আছে, এবং যদি মাংস ডিমের জন্য করেন তাহলে Khaki Campbell আছে। এই দিকগুলো খেয়াল করে আপনাকে ব্যবসাটা শুরু করতে হবে। আগে টার্গেট রাখতে হবে আমার এলাকায় কোনটা চলে। আমি বারবার এক কথা কেন বলতেছি জানেন, অনেক সময় অনেক সমস্যা হয়, অনেকে ফোন দিয়ে বলে ভাই আমি এখন বিক্রি করতে পারতেছি না, কারণ আমার এখন তো ডিম চলে, এখন ডিমের সিজন, আমার মাংস এখন খাওয়াইতে পারতেছি না, আপনি আপনি যদি একটু এই ব্যবস্থা করে দিতেন। এইটাই হচ্ছে ভাই মূল কারণ। আমার একটা এখন বারবার তো ধরেন একশো মানুষকে তো আমি মেসেজ করে বলতে পারতেছি না, একটা ভিডিওতে বলে দিলাম একবার একবার সব ক্লিয়ার। এটা দেখে আপনি বুঝতে পারবেন, আপনাকে মাথার মধ্যেই আপনি নিজেই ইমাজিনেশন করে আপনাকে প্ল্যান প্রোগ্রাম করে আপনাকে সুন্দরভাবে খামারটা করতে হবে। চল দর্শক, পরবর্তীতে আরো ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করবেন, অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।